গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল।
আমি কি করবো, ওদিক পারবো না এদিকে।
গতকাল গোবর তোলা হয়েছিল, তো এই যে মা আর আমি সকাল সকাল, এখন বাজে এখন 6:30 7টা,
কোন দিকে
হিমশিম টানছে
তো সকাল থেকে শুরু করেছি।
তা আমাকে ভেঙে যাও।
সকাল থেকে এই যে গোবর মানে ঘুঁটে বানানো হচ্ছে, এই যে এখান থেকে বয়ে বয়ে আনা হচ্ছে।
পারবে।
চড় মারে না গোবরের গায়ে কিচ্ছু নয়, ওইখানে বসে চলো তোমার পিছনে খালি গায়ে।
আমি যদি পারবো সুন্দর করে করি তো তোমরা ফেলেই যাওয়া।
তো এই যে আমি গলা পাকিয়ে দিচ্ছি আর মা সাইডে ভেঙে দিচ্ছে। তো সকাল সকাল বসা হচ্ছে এগুলো, এই ঘুঁটেগুলো গতকাল দুপুরবেলা তোলা হয়েছিল গোবরগুলো গর্তের থেকে, তো সেগুলো আর দুপুরে আর ভাঙা হয়নি আর কি।
কিভাবে গোবর মারা হচ্ছে।
দুপুরে আর সেগুলো মানে ঘুঁটে বানানো হয়নি, এত রৌদ্র পড়ছে এই চৈত্র মাসের 15-20 তারিখ যেতে না যেতে প্রচুর গরম পড়ছে, ওই জন্য আর দুপুরে বানানো হয়নি ঘুঁটেগুলো। তো এখন সকাল সকাল বানানো হচ্ছে। ওদিকে সূর্যও উঠে যাওয়ার মতো হয়েছে, মানে রোদ ওঠার আগে আগেই বানিয়ে নিতে পারলে ভালো, নাহলে এখানটা বসা যাবে না। আগে বয়ে আনা হয়েছে এই যে। তো বন্ধুরা এই যে ঘুঁটে সব বানানো কমপ্লিট। এই যে এখনো রোদ উঠেনি সেরকমভাবে, কিন্তু গরম প্রচুর, গাছের পাতা একটাও নড়ছে না, তো সবগুলোই ভাঙা কমপ্লিট। তো এবার বাড়ি যাচ্ছি, রান্না বান্না হবে। তো আমাদের ধান জমির পাশে এই যে পুকুর, পুকুরের পাশে একটা ছোট্ট সজনে গাছ ছিল, আছে আর কি সজনে গাছ, তো কটা পেড়ে নিয়েছে এই যে।
না নিয়ে এসো।
তিনটে বাসা নেই সব বাসা
তো বন্ধুরা এই যে মুরগির বাচ্চাগুলো উঠে গেছে, তো মা এখন নিয়ে আসছে।
তা উঠিনি
সব ডিমগুলো মানে আর উনুন ভালো করে তাওয়া দেয়নি, আর ডিমের ভিতরে বাচ্চা সব মরে গেছে, হাফ বেরিয়ে আর হাফ মরে আছে।
তা দেয়
গুলুমুলু মতো বাচ্চা। আর এখনো কটা ডিম দেখো এইভাবে।
বেটা বা ওটা না, ওটা তো ভালো না বাচ্চা।
হ্যাঁ ভালোভাবে এখনো ওর গায়ে পশম টশম উঠিনি। ওইটা চলো মা, ওইটা পশম টশম উঠিনি ভালোভাবে।
আবার বসতিস
তো বন্ধুরা এই যে মা দেখো মুরগি বাচ্চাগুলো সব বের করেছে, এই যে এই যে।
বাচ্চা তালা না
তো 21টা ডিম দিয়েছিল সব, মানে ছটা বাচ্চা মেরে দিয়েছে না, ছটা বাচ্চা পুরো ডিমের থেকে হাফ বেরিয়ে মেরে দিয়েছে। আর এই যে 2 4 6 7টা বাচ্চা উঠেছে, আর ছটা বাচ্চা মেরে দিয়েছে। তাহলে 6 7 13, 14 15 16 17 18 19, 7টা। হ্যাঁ এই যে এর ভিতরে কিন্তু বাচ্চা আছে সবগুলো, বলো মা।
সাতটাতে একটা
আর তাওয়া দেয়নি বলে ডিমগুলো আর ফাটিওনি, বাচ্চাও বেরোয়নি।
ঢাকনা হলে জল দিতাম, ঢাকনা
7টা বাচ্চা উঠেছে।
ছটা 21টা ডিম, 21টা ডিম।
বাবা 20, আমি বললাম 15টা ডিম দাও, অত ডিম দিও না, অত ডিম দিও না।
এই যে সারা মাস তাওয়া দিয়ে এসছে, মানে বাচ্চা ওঠার আগের দিন থেকে আর মানে ডিমে বসতে চাইছে না। এই বাচ্চাটা এখনো ভালোভাবে তাওয়া দেয়নি। ও মা, এ বাচ্চাটা চোখ ফুটিনি নাকি? এই কালো বাচ্চাটা দেখো বাপি, চোখ ফুটিনি মনে হয়। এর এর এ চোখ ফুটিনি।
ফুটলে না বন্ধ হবে।
ওই রে ওই।
আর ওই ধারেরটা? হুম হুম। তো আজকে এই সকাল সকাল তোমাদের দাদাভাই এখন জাল ফেলবে আর কি, মাছ ধরবে পুকুরে। তো এখানে কিছুদিন আগে একটা ঝড় হয়েছিল, মানে ভালো রকমের ঝড় আর হালকা পাতলা বর্ষা। তো সেই ঝড়ে প্রচুর পাতা পড়েছে পুকুরে আর কি। এত পাতা পড়েছে যে মানে মাছগুলো ভাসছে, আর পুকুরে জলও কমে গেছে। তো এখন জাল ফেলবে, তো ঘাটের দিকে যাবো আর কি, মানে মানে জাল ফেলবে আর কি। পুকুরের ওপারটা মাছ ভাসছে, মানে একটা খাউন দিলেই মাছ হয়ে যাবে। চলো। আর এই যে ঠাম্মাই যে সকাল সকাল উঠে চেয়ারে বসে আছে, রাস্তার দিক থেকে একবার ঘুরে এসছে, সেই বসে আছে। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই এখন জাল ফেলছে পুকুরের ওপারে। তো পুকুরে জল কমে গেছে, আর চারিদিকে দেখো কীরকম পাতা পড়েছে, ওই সব বেরিয়ে যাচ্ছে।
জলের দিকে ধরে
হ্যাঁ ওই দেখো মাছ পড়েছে, সব ভাসছিল এই মাছগুলো, এক খাওয়ানে সবগুলো পড়ে গেছে। নিয়ে আসো এই সাইডে। তো অন্য সময় পাওয়া যায় না, ঘাটের নিচে, মানে এই ঘাটের নিচে ঢুকে থাকে। আজকে মাছ, আজকে না মানে এখান থেকে 3-4 দিন ভাসছে, কারণ 5-6 দিন আগে একটা ঝড় হয়েছিল, 4-5 দিন আগে আর কি। সেই ঝড়ে প্রচুর পাতা পড়েছে, পাড় দিয়েও পড়েছে আর পুকুরেও পড়েছে।
মানে ছাড়ো।
তো এই যে দেখো ফলি মাছ পড়েছে, কাতলা মাছ পড়েছে, পোনা মাছ পড়েছে, সব রকম পড়েছে।
অত বেলা হলি করতে তার মাথা
এই যে ফলি মাছ নেব না,
দেবো না, নেওয়ার মতন দু চারটা।
একদমই জল কমে গেছে পুকুরে, ওই জন্য মাছগুলো ভাসছে। কাতলা এই মাছগুলো বাড়ে না, ডিম হয়েছে মনে হয় ওর পেটে। নেবো না,
এসব মাছ ভালো লাগে,
হুম,
কাতলা মাছ ভালো না,
তা কি না তো তাহলে থাক, আর থাকতে
রুই মাছ।
এই যে
তিনটে নেই, চারটে না।
নিয়ে নাও,
হ্যাঁ কটা
তিনটে থাক মা, তিনটে দেখো। হ্যাঁ তো বন্ধুরা এই যে সকালে তো দেখলে পুকুর থেকে মাছ মারা হয়েছে, তারপর তোমাদের দাদাভাই গিয়ে মাছ নিয়ে এসেছে, তিন রকমের মাছ। আর আমি এখন এই যে আলু কাটছি, সকালে এখন খাওয়া হবে আলু ভাজা দিয়ে। তো কী কী মাছ এনেছে এখানটায়, এই যে পার্শে মাছ,
গোল বাস
গোল পার্শে, এগুলো পার্শে মাছ এনেছে, আর এনেছে চিংড়ি মাছ।
টেস্ট,
আর এখানটায় এই যে এগুলো কি মাছ গো, ভোলা মাছ, বেলে মাছ।
খুব টেস্ট,
তো এই যে নদীর বেলে মাছ, খুবই নরম মাছগুলো,
খুব টেস্ট।
তো টেস্টই ভালো এই মাছগুলো। তো এই তিন রকম মাছ নিয়ে এসছে। আর পুকুরের মাছ এই যে গামলিতে, এই যে। আর এনেছে এই যে কুশি, এগুলো বর্ষার আগে আগে কুশি খাওয়া হচ্ছে। তো বাজারে উঠেছিল টাটকা কুশি একজনের বাড়ি, তো নিয়ে এসেছে।
তো এদিকে আমরা এই যে কাটাকুটি করছি, আর ওদিকে আজকে থেকে ঘরের রান্নাঘরের কাজ শুরু হবে। আর মা আসছিল সোনার জন্মদিনে, তো আজকে চলে যাচ্ছিল, আজকে জোর করে আটকে রাখা হয়েছে, আগামীকাল চলে যাবে আর কি সকালে।
আচ্ছা আসি কোন যাবে?
এই সাইডে এই যে ঘরের কাজ শুরু করেছে বাপি, এই চারিদিকে এখন ঢালাই পড়বে। দেখো একটু
গায়ে দাগ দেখি আগে, তারপর দেখো না আমি। গায়ে যদি কোনো মশা যদি কামড়ে খায়, দাগা দাগা করে, তো এই সময় সবাল
সোনা বেরো ওখান থেকে। তো এই যে রান্না করছি এখানটায় সকালবেলা আলু ভাজা, আর মা একে একে মাছ কেটে দিচ্ছে। এই যে চিংড়ি মাছটা কাটা হয়েছে শুধু। আর সোনা এই সাইডে ঘর বানিয়েছে, এই এখানটায় যাচ্ছে আর আসছে। সকাল থেকে দুষ্টুমি, আর ওদিকে বাড়ির কাজ বাজ। পায়ে লাগবে। তো এই যে রান্নাঘরে চারিদিকে ড্রেসিং করা হয়ে গেছে, আর এখন এই যে দুই মিস্ত্রি লেগে গেছে, মশলা মাখাবে, এবার ঢালাই করবে। তাই না জুতো পায়ে দিয়ে করতে হয়, উষাকা জুতো পায়ে দিয়ে করতে হয়। এই ওখানে বলে চোখ ঢুকবে হাতে, এদিকে সরা।
সোনার দাদাই জুতো পায়ে দিয়েছে, দেখতে পাচ্ছ?
তো এই যে ওদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে রান্নাঘরের কাজ শুরু হয়ে গেছে, সব রকম একসঙ্গে করা হচ্ছে।
এ রাজমিস্ত্রির কাজ জুতো পায়ে দিয়ে করতে হয়। জুতো পায়ে দিয়ে করতে হয়। জুতো পায়ে দিয়ে করো।
তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখন শুধু কাজ, এর ফাঁকে ফাঁকে যেটুকু পারবো শেয়ার করবো। তো এরপরে তো ধান কাটা শুরু হয়ে যাবে। দেখো এদিকে মাপ যোগ সব নেওয়া কমপ্লিট, দড়ি দিয়ে এ সাইড ও সাইড করে, ও সাইডেও অনেকটা মাটি খোঁড়া হয়েছে, করে এরকম ভাবে ড্রেসিং করে নিয়েছে। এবার ঢালাই পেপার আনা। তো এই যে বন্ধুরা মশলা করা হয়ে গেছে, এবার এই নিয়ে যাচ্ছে।
তো এই যে বলছিলাম না, এই সাইডটায় ড্রেসিং করে নিয়েছে এই সাইডে, তো এই যে এই সাইডে ড্রেসিং করেছে, করে মানে একদম বড় ঘরের যেখানটায় ভিত তৈরি করেছিল সেখান থেকে গেঁথে উঠবে।
এ মারি মারি ফেলে।
এইরকম পাগলা। আর আমি যে রুটি পারি না ভালো বলে পাতা ছাড়িয়ে দিচ্ছি, আবার ওই সমস্ত জায়গায় পাতা ছাড়াচ্ছি, সমস্ত ওই 2.5 বিঘে পাতা সমস্ত।
তাই পিসগুলো হতো না, তিন পিস তো বড় হয়ে গেছে। তো এই যে রান্না বান্না হয়ে গেছে, খেতে বসেছে এখন বাপি তোমাদের দাদা ভাই, আর আমরা সবাই পরে বসবো। জায়গা ছোট এখন ওই জন্য আর কি। আর এখনো চান হয়নি, আমার চান হয়নি, আর সবার চান হয়ে গেছে। তো এই যে আজকে রান্না করেছি সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানটায় করেছি কুমড়ো আর চিংড়ি মাছ, আর এই যে পার্শে মাছের ঝাল। এই তিনটেই আপাতত রান্না হয়েছে, আর কিছুই না। তো খেয়ে দেয়ে নিই সবাই।
এই উন্ডুয়া পাই ডুয়া
আর এই যে রান্নাঘরের কাজ শুরু হয়ে গেছে, ঢালাই দেওয়া হয়েছিল এই, আর ঢালাইয়ের থেকে এবার ইট গাঁথা চলছে।
এই এই
তো এই যে বন্ধুরা রান্নাঘরের কাজ হচ্ছে, ঢালাই পড়েছিল
এই
গতকাল, ঢালাই পড়েছিল, আর আজকে থেকে এই যে ইট গাঁথা হচ্ছে, 4 ইট করে গাঁথা হয়ে গেছে। আর চৈত্র মাসের এই 15-20 তারিখ যেতে পারলো না, এত রৌদ্র আর এত গরম পড়েছে, তো কতক্ষণ কিভাবে কাজ করা যাবে তো ঠিক নেই। তো কাজ চলছে আপাতত। এই সকালে একটু তাড়াতাড়ি লাগতে হবে সকালে, তো ভোরে ভোরে উঠে একটু কাজে লাগলে একটু কষ্টটা কম হবে। তোমার দিকে আসো, জল পড়ছে তো তোমার পাইপে। সব বীজ সব খেয়ে নিচ্ছে ইঁদুরে, ইঁদুরে খাচ্ছে না তো কি হচ্ছে? ইঁদুর এত ইঁদুর।
হুম দিল
একটা হয়ে যাবে আমাদের, একটা হবে চিংড়ি মাছ দিয়ে ভাজা করবো।
এই একটা
এই যে বিট তুলতে এসেছি বাগানে, চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে বিট। আর কুমড়ো গাছ দেখো একদম মানে শুকিয়ে যাচ্ছে আর কি, মরে যাচ্ছে, তো কুমড়োগুলোও তুলে নেবো সব, না নিলে গাছ মরে যাচ্ছে দেখাচ্ছে, কুমড়োগুলো থেকে যাচ্ছে ওভাবে, কুমড়োও শুকিয়ে যাবে, তো কুমড়োগুলোও তুলবো।
ধরো তো তুলবো,
চলো সরে দাও।
ওটা তো ওটা তো
এই যে এক গাছে দুটো হয়েছিল,
এইটা বাবা খাবে বলে।
এটা খাবে বলো।
হুম, ওই তো ওইটা নি, এটা ওটা দেখ, ওটা দেখ, ওটা দেখ, ওটা দেখ, ওটা দেখ,
তো বন্ধুরা সন্ধ্যে সন্ধ্যে পড়ে গেছে আর কি, তো কুমড়োগুলো তুলে আবার ঘরে চলে যাব।
হ্যাঁ ফটো দিলে
তো এই দেখো বড় বড় কুমড়ো হয়েছে, তো এগুলো বিক্রি করে দেবে আর কি। আর গাছগুলোও দেখো শুকিয়ে গেছে, তোমাদের বললাম না। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
এই এই করে নি।
তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।
হুম।